সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আজ আমার কারখানায় কি কীভাবে কি কি মাল তৈরি করি এবং কাঁচামালগুলো আমরা বাইরে থেকে সংগ্রহ করে থাকি। দেখতে পাচ্ছেন এই যে আমার কারখানা, এখানে আমরা সকল ধরনের খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি গরু ও ছাগলের জন্য, আপনাদের গবাদি পশু গরু ও ছাগলের জন্য। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাইরে থেকে এই যে চাকা চলে এসছে, দুই ব্লেডের চাকা, এবং এগুলো হচ্ছে সামনের পুলি। দেখতে পাচ্ছেন অনেকগুলো মেশিনই কমপ্লিট করা আছে, আজকে ডেলিভারি করা হবে। বৃষ্টির কারণে মেশিনগুলো ভিতরে ঢুকিয়ে রেখেছি, যার কারণে আমরা এখনও ব্লেড লাগাতে পারিনি। বাইরে বৃষ্টির কারণে ঢুকায় রাখছি, বৃষ্টি কমলে বাইরে বের করে ব্লেড লাগায় আমরা এগুলো ডেলিভারি দেবো। দেখতে পাচ্ছেন আরও অন্যান্য মেশিনের কাজ চলতিছে। এখানে আমরা সম্পূর্ণ নতুন শিট দিয়ে মেশিনের কাভারের বক্সগুলো তৈরি করে থাকি। আরও দেখতে পাচ্ছেন ভিতরে আরও কিছু মেশিন রাখা আছে, বৃষ্টির কারণে যেখানে সেখানে ভিতরে রাখা হয়েছে। বৃষ্টি কমলে মেশিনগুলো বের করে আমরা ব্লেড লাগায় ডেলিভারি দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং মেশিনের দরকার হলে আমার সাথে কমেন্টেও জানতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েও আপনারা আমার সাথে সরাসরি কথা বলেও মেশিনগুলো ক্রয় করতে পারেন। আপনারা যে কোনো জেলা থেকে মেশিনগুলো অর্ডার করতে পারেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে এক হাজার, মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সরাসরি কারখানা থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমরা আমাদের এই মেশিনগুলো বেশি বিক্রি হয় উত্তরবঙ্গ জেলা থেকে। আপনাদের উত্তরবঙ্গ জেলাতে খড় ও ঘাস কাটার মেশিনগুলো আপনাদের গরু ছাগল বেশির কারণে মেশিনগুলো আপনাদের উত্তরবঙ্গে চলে বেশি। দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গ সাইডগুলো প্রতি বছরেই ইন্ডিয়ার পানিতে তলিয়ে যায়, যার কারণে আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গ সাইডগুলো খুবই কষ্টের মধ্যে দিন কাটায় এবং এই পর্যন্ত কাটাচ্ছে। তাই আমাদের একটাই অনুরোধ আমাদের বাংলাদেশ সরকারের কাছে যে আমাদের উত্তরবঙ্গ সাইডগুলো বিশেষ করে নিচু অঞ্চলগুলোর যে সকল খামারি এবং কৃষক ভাইরা আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনার কাছে আকুল আবেদন এবং আপনার কাছে অনুরোধ রইল যে চাষি এবং খামারি ভাইদের পাশে দাঁড়ানোর জন্য। তারা অনেক কষ্টের মধ্যে আছে, দেখলে আর সহ্য করার মতো না, এটা সহ্য করার বাইরে। তাই আপনি অবশ্যই আমাদের খামারি এবং চাষি ভাইদের পাশে দাঁড়াবেন, তাহলে তারা দেশের জন্য কিছু করতে পারবে। আসসালামু আলাইকুম সকল খামারি এবং কৃষক ভাইরা।